ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আমি নিয়ে আসলাম আজকে নতুন ব্লগ। হ্যাঁ, আজকে আজকে ধামাকাদার ব্লগ আসছে। আজকে আমার জন্মদিন, তো আমি চান করে সবার আগে ঠাকুরকে পুজো দেবো। কালকে এই যে ফুল আর মিষ্টি আমি নিয়ে এসেছি, তো হচ্ছে পুজোটা দিয়ে আমি বেরিয়ে যাবো কোনো মন্দির দর্শনে। হ্যাঁ, অবশ্যই সঙ্গে থাকো, তবেই জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে রাতে অনেক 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 বিগ বিগ ধামাকা হয়েছে, অবশ্যই তোমাদের ভিডিওটা শেয়ার করবো। বান্ধবীরা কীভাবে আমার বার্থডে সেলিব্রেশন করেছে তার কিন্তু ভিডিও আসবে, কেউ মিস করবে না। আমি চলে গেলাম মায়ের, মানে আমি পুজো দেবো, পুজো দিয়ে বেরিয়ে যাবো কোনো একটা মন্দিরে। তো ততক্ষণ সবাই ভালো থেকো। তো সবার আগেই আমি মহাদেবকে চান করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো হচ্ছে গিয়ে, তো দেখো আমি আগে আমি যখনই কোনো জায়গায় বের হই, কাজে বাদ দিয়ে যখনই যেখানেই বের হই না কেন, আমি কিন্তু সবসময় ঠাকুরকে পুজো বা ঠাকুরকে সেবা দিয়ে তবেই কিন্তু আমি কোথাও বার হই। এটা আমার অনেক দিনেরই অভ্যাস, আমি ঠাকুরকে না দিয়ে বেরোতে পারি না। আমার ঠাকুরকে না দিয়ে বেরোলে না আমার মনে কেমন একটা কষ্ট হয়, ভালো লাগে না। তাই সবসময় আমি আগে ঠাকুরকে দিয়ে তবেই কিন্তু আমি বেরোনোর চেষ্টা করি, সবটা সব সময়ের জন্য। ফুলটাও কালকে রাতে কিনে নিয়ে এসেছিলাম, এখন ফুল দিয়ে সবাইকে সাজিয়ে দেবো একটু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। ওম জয় লক্ষ্মী মাতা, মাইয়া জয় লক্ষ্মী মাতা, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়।
এই মেয়েটি সামনে যা।
কাঠের উপর দিয়ে কর ভালো হয়, কাঠের উপর ওঠ, তাহলে পুরো ভালো দেখতে পাবি আমার পুরো সবটা। হ্যাঁ।
এটা ফেভারিট।
তো এই দেখো ফ্রেন্ডস, সবার আগে আমি একটু ফাউন্ডেশন ব্যবহার করে নেবো। যেহেতু বেরোচ্ছি একটু, নর্মালি আমি করি না, কখনোই মেকআপ করি না, কিন্তু আজকে একটু বেরোবো। এটা ছিল কিসের, ব্লু হ্যাভেনের একটু ফাউন্ডেশন হালকা একটু অ্যাপ্লাই করে নেবো, একটুখানি জাস্ট। আমি আমি সবসময় হালকা মেকআপই, ন্যাচারাল মেকআপই পছন্দ করি, তো তোমরা দেখতে পারো হালকার উপর সবসময় আমি ন্যাচারাল পছন্দ। পরে এই দেখো একটু মাস্কারা, তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, করলাম মানে করছি, আমার কাছে আয়না নেই, হয়েছে না, দেখ লেগেছে কোথাও। তো মাস্কারাও পরে নিলাম। এরপরে পরবো লিপস্টিক ম্যাড। এটা আমার আয়নাটা ভেঙে গেছে, তাও যাই হোক যেভাবে পারছি পরছি, আমি পরে ঠিক করে নেব। আমি এই গোল্ডেন পরবো না, এই অক্সিডাইটের এই কানেরটা পরবো, আর গলায় ঠিক এই এইটা পরবো। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আঁচলটা আমি একটু পরে করব, দেখো আগে এটা পরে নিই, তারপর মাথাটা আঁচড়াবো, এনে ঠিক করে।
এটা না গলায় থাকে, মানে একটু টানা টানা চাপা চাপা থাকবে। দেখো এটা আমি পরে নিয়েছি। আমি এই গলা আমার এইটা কিন্তু আমি খুলবো না কখনোই।
চান করবো।
আর একটু লুজ দিতে পারিস, একটুখানি লুজ দিতে পারিস, হালকা সামথিং একটু। হ্যাঁ এই দেখো গলায় আমি এটাই পরবো, আর কানে পরবো আমি এইটা। আমি শাড়ির পিনটা একটু পরে করবো, সুজাতা করে দেবে, ওর বাড়িতে যাব। কানেরটা খুলতো না। তো দেখো এটা, এই যে কানেরটা, গোল্ডেন ভালোবাসি, বাট সবসময় গোল্ডেনও ভালো লাগে না, কিছু কিছু সময় আলাদাও একটু পরতে ইচ্ছা করে যে আলাদা কেমন লাগে। কানের পরা হয় না তো, কানটা পুরো ভারী হয়ে গেছে। শাড়ির পিনটা আমি সুজাতার কাছে গিয়ে করব, তাই বাকিটা আমি তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি। আর একটাই, সবাই আশীর্বাদ করো জন্মদিনটা যেন খুব ভালোভাবে আমি কাটাতে পারি। তো এই দেখো আজকে এই পর্যন্ত, আবার আসছি বাকি মেকআপটায়। ফ্রেন্ডস এই দেখো আমি রেডি হয়ে গেছি, সঙ্গে সুজাতা। ফ্রেন্ডস আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো আমি আর সুজাতা এই দেখো রেডি, আমরা এখন চলে যাব কোনো একটা মন্দিরে। হ্যাঁ সঙ্গে থাকো, জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে আর সুজাতাকে কেমন লাগছে, আর সঙ্গে থাকো তবেই কিন্তু জানতে পারবে আমরা কোন মন্দিরে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি। আমরা বেরিয়ে যাচ্ছি, তো প্লিজ সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো জন্মদিন মানে সবার কাছে স্পেশাল, তো আমার কাছেও কিন্তু জন্মদিন মানে স্পেশাল, তাই বেরিয়ে যাচ্ছি। আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে গেলাম। এবার দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। সুজাতা কিছু বলার আছে? Please come baby. তুই বান্ধবী ডাগিনী যোগিনী, আমরা ডাগিনী যোগিনী। আর পেট নিয়ে আজকে বাড়ি নেই, কাজে গেছে। তো আমরা এখন বাস ধরবো, কোথায় যাব, কোন মন্দিরে যাব, মায়ের দর্শন না বাবার দর্শন, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে মায়ের দর্শন না বাবার দর্শন করতে যাচ্ছি আজকে। তো দেখো আমরা কেষ্টপুর দেখাচ্ছি, কেষ্টপুরে পৌঁছে গেছি। এই দেখো কেষ্টপুরের স্কুল, এই যে বাস, তোমরা বুঝতেই পারছো এই বাস যাবে না, সামনে চলে। এখন বাসের ভিড়ও হবে। এই না যেহেতু ছুটির দিন, কিন্তু তাহলেও দেখো কেষ্টপুরের যে ওভারব্রিজ, ওভারব্রিজ না, এটা হচ্ছে মানে কি বলে ওটা আমি মনে করতে পারছি না। যোগিনী আর হচ্ছে একজন নেই আমাদের মধ্যে।
আমরা চলে এসেছি, কোথায় যাচ্ছি বাস থেকে নেমে। তোমরা বাস দু মিনিটের অপেক্ষা, তোমরা বুঝতে পারবে যে আমরা মায়ের দর্শনে এসেছি না কোনো বাবার দর্শনে এসেছি। হ্যাঁ, ওয়েদারটা দারুণ, জাস্ট ওয়াও। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে আর সুজাতাকে কেমন লাগছে, সুজাতা একবার তাকা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
ট্রেন থেকে নামলাম নাকি?
না না, জাস্ট বুঝতে পারে যাতে কোথায়। দেখে নাও, তোমরা বুঝতেই পারছো এবার কোথায় আসলাম। তো দেখো তো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো কিছু সময়ের অপেক্ষা, জাস্ট কিছু সময়ের অপেক্ষা। হ্যাঁ, ঘাট আড়াইলে একটু গঙ্গা জল।
দোকানপাট তো পরে যাওয়ার সময়
তো দেখো আমরা কোথায় এসেছি, চলে এসেছি আমরা। আজকে ভিড় আছে, হয়তো প্রসাদ টসাদ দিচ্ছে বা কিছু। এতক্ষণে হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছো আমরা কোথায় গেছি। হ্যাঁ, আমরা চলে গেছিলাম ভূতনাথ, মায়ের দর্শন নয়, আমরা চলে গেছিলাম বাবার দর্শন। তো যাই হোক, ভূতনাথে দেখো আমরা যাচ্ছি, আমরা অনেকটা দূর আগিয়ে এসেছি। তো এবারে আমরা চলে যাব হচ্ছে কি সবার আগে তোমাদের পুরোটা দর্শন করাই। দেখো ভূতনাথটা কিন্তু আমরা গেছিলাম হচ্ছে বাস, কেষ্টপুর থেকে আমাদের বাস ছিল, বাস ধরে চলে গেছিলাম আমরা ডাইরেক্ট ভূতনাথ। একদম পাশে বাস থেকে একদম হাঁটা রাস্তা পাঁচ মিনিট। সেখান থেকে আমরা দেখো আস্তে আস্তে এবার আমরা চলে যাবো একটু মানে হচ্ছে পুরোটা ঘুরেই তোমাদের সাথে শেয়ার করছি গঙ্গাটা, প্লাস হচ্ছে গঙ্গার পাশে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি দেখো। তারপরে হচ্ছে যে দোকানগুলো দেখো, এই যে আমরা আমরা এরপরে চলে যাবো গঙ্গায় একটু পা ধুতে যাবো, আমি সুজাতা। হ্যাঁ অবশ্যই আমরা দুজন এসেছিলাম, এখানে গেছিলাম আমি আর সুজাতা। ঠিক অনেক দিন পর আবার বাবার দর্শনে গেছিলাম, গিয়েছিলাম সেই শ্রাবণ মাসে, তোমরা সেই ভিডিওটা দেখেছো। আর এই যে দেখো আমি আর সুজাতা আস্তে আস্তে আমরা চলে যাবো গঙ্গায় একটু পা পাটা ভেজার ভেজানোর জন্য। দেখো তোমরা এদিকে ঘুরে নিবি, নাম একটু, নাম একটু দূরে নাম একটু, যা তাকা এদিকে একটু তাকা।
একটা টাকা দে। আমি কি করে বলবো কে বলেছে?
দাঁড়া করছি তো এখান থেকে, আবার পড়াচ্ছিস কেন তোরা?
শর্টস করবি, ব্লগও করবি। এবার ব্লগ নে, এবার ব্লগ নে। নে, এবার তো হয়ে গেছে। ভিডিও করতে পারছি।
এটাই বেশি প্রবলেম থাকে, আর কইটা প্রবলেমই হয়নি।
হ্যাঁ
খালি হাই।
হ্যাঁ দুটো দশ টাকা নে তো ওনার কাছ থেকে, দশ টাকার নোট। তার ভিডিও ফটো তুলি, না ফটো তোলা যাবে না এটা। আর কতগুলো আমি তুলে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, নেবো কি করে আমি?
তিনটে, তোর একটা, আমার একটা, অমিতের একটা।
ফটো তুলি, ফটো তুলি, দাঁড়া। নে
ঘুরবো মাথায় কিরকম লাগে, মাথায় একটা হাতে ঘুরলাম কিন্তু। আর ঘুরতে হবে। তাকা এদিকে তাকা, আমার দিকে তাকা। নে না, যেটা পছন্দ, ওই সাদা, সাদাটা নে মাম, সাদা ফুলের ওইটা, ওই পেছনেরটা, পেছনেরটা। হ্যাঁ হ্যাঁ সাদা ফুল নে। তাকা এদিকে। আমরা নিয়ে নিয়েছি তো। হ্যাঁ আমরা দুজন তিন তিনটে কেন নিয়েছি, একজনের নামে পুজো দিতে হবে তাই নিয়েছি। তো আজকে আমার জন্মদিনটা যেন খুব খুব ভালো কাটে, সবাই এই আশীর্বাদটা করো। মা মায়ের সামনে আয়। আমরা ডাকিনি যোগিনী, এটাও তো বুঝতে হয়। আমরা আসলাম বাবার দর্শনে, মায়ের দর্শন পরে যাব, আজকে বাবার দর্শনে আসলাম। জীবনে বাবার অভাব তো তাই। আমরা কিন্তু এটা ফুটপাতের ভেতরে ঢুকে গেছি। দেখো আজকের দিনেও কিন্তু লাইন আছে এখানে, দেখো আজকের দিনেও কিন্তু লাইন আছে এখানে। এই যে আগে সুজাতা রয়েছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে কিন্তু এইবারে। দেখো আমরা কিন্তু লাইনে লাইনেই যাবো।
ফটো।
লাইন না আজকে ভাবিনি লাইন হবে, জানিস তো।
টাকা টাকা। তখন যখন এসেছিলাম মারাত্মক ভিড় ছিল মাম, যখন ওই শ্রাবণ মাসে আসতাম।
এত সুন্দর সাজানো ছিল না, দেখ কত সুন্দর সাজানো মীরা।
ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছে। এই সুন্দর পড়ছে না। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মহামৃ পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ।
তো এই দক্ষিণা কাকে দেবো?
ওম ত্র্যম্বকম সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
একুশ টাকা দিয়ে
এখানে দেখো ক্রিসমাসের জন্য কিন্তু রেডি করা হচ্ছে, ডেকোরেশন চলছে ক্রিসমাসের। দেখে নাও তোমরা কত সুন্দর সুন্দর ডেকোরেশন চলছে ক্রিসমাসের জন্য। এই সুজাতা, এর মাঝখানে একটু দাঁড়া, একটু হাঁট, তারপরে তারপরে লাস্টে দেখানোটাই দেখাবো। বিস্কুট নিয়েছি এখানে, মুখ দেখতে এই যে দেখো, দেখা এই যে কটা মানে গুড ডে বিস্কুট নিয়েছি, কিছু বাচ্চাদের দেবো।
মুখ দেখা যাচ্ছে না আমার।
এখানে তো অনেকেই থাকে, তো আমাদের সামর্থ্য অনুযায়ী এই যে চল্লিশ পিস বিস্কুটের ব্যবস্থা করলাম। টাকা
বিস্কুট পয়সা দিয়ে ভাত খাবো, কিনে খাবার।
না না পয়সা হবে না, বিস্কুট নিলে নাও, পয়সা হবে না।
বিস্কুট খেলে পেট ভরবে না, ভাত খাবো।
হ্যাঁ না বিস্কুটই দেবো আমরা, টাকা দিতে পারবো না।
না না, পেট ভরবে না, ভাত কিনে খাবো। কেন?
সবাই এই কুকুরটাকে একটু দেখো, দেখো কুকুরটার কিন্তু একটা পা নেই, দেখো কিভাবে কুকুরটা দাঁড়িয়ে আছে, দেখো কিন্তু তিনটে পা, সামনের একটা পা নেই কোনো কারণে। একটা বিস্কুট ছিঁড়ে দে ওকে, একটা বিস্কুট ছিঁড়ে দে, একটা বিস্কুট ছিঁড়ে ওকে দে।
ভয় লাগছে।
ভয় লাগছে না, কিছু হবে না। আয় আয় এদিকে নে নে, খা খা, নাও খাও খাও খাও। ওরে বাবা রে, বিস্কুট খাও, দে একটা বিস্কুট দে তো আমার হাতে দে। নাও নাও নাও, বিস্কুট খাবে না। কি হয়েছে?
আজকের দিন।
তোর চুলটা সরা, তোর চুলের জন্য তোর মুখ ওঠে না।
চল।
ও, আমার বাবাদের ভালো করে।
না দিয়ে দে, দিয়ে দে, দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেশে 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 আমার দেশে মা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মুখটা দেখাবি, ওইদিকে যা, ওইদিকে যা, মুখটা।
হ্যাঁ।
হ্যাঁ thank you.
আজকে আমরা
চল তো এখানে
at the Gmail dot com. আমাদের সাথে যোগাযোগের নাম্বার হলো eight nine one zero one six five eight one nine.
দেবে নাকি বাচ্চাদের দেবে এখানে, বুঝলি?
আর একটা নাম্বার হলো
আচ্ছা আচ্ছা, আর কে আছে? কই কই আরো গো কই, আরে গো কই? না না আরে গো হবে না, আরে গো হবে না।
ভাইকে ডাক।
ডাক ভাইকে, ডাকো ভাইকে, ডাকো। এই আয়।
আছে।
কই ডাকো ডাকো, আরো গো, আরো গো কি, আরো গো, আরো গো কি?
মেরি ক্রিসমাস। এক মিনিট হচ্ছে না, সুন্দর করে বলেছি।
আজকে আমার বার্থডে।
ও হ্যাপি বার্থডে।
Thank you.
আজকে কেক দাও না একটা প্লিজ, একটা কেক নিয়ে সাথে গরিব একদম মানে অগণিত।
আমিও দিদিভাই এরকম একটা উদ্যোগ আজকে আমিও করেছি। আমার জন্মদিন হিসেবে আমি নাইটে বেরোবো কিছু ব্ল্যাঙ্কেটের, কারণ
আমরা কিছুদিন আগে একটা গ্রামে গিয়ে ব্ল্যাঙ্কেট আর বাচ্চাদের গরমের পোশাক দিয়ে এলাম।
এই আজকে আমার বার্থডে বলে সেই হিসেবে ঠান্ডা খেলাম।
কোথায় বাড়ি?
আর নিউ টাউনের কাছে।
ও আচ্ছা, তো আমাদের আমাদের।
অনেক অনেক ধন্যবাদ। ওই দিদিভাই একটু।
আমাদের ইমেল আইডি হচ্ছে ভালোবাসা at the Gmail dot com. আমাদের ফোন নাম্বার হচ্ছে eight nine one zero one six five eight one nine. আরও একটা নাম্বার হলো double eight two zero two eight nine triple one. আরও একটা নাম্বার হলো nine zero five one zero three eight five eight six. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মান বা দুস্থ বাচ্চাদের জন্য এবং পথ শিশুদের ওপর কাজ করি এবং যে সমস্ত বৃদ্ধ বাবা মায়েদের অবহেলিত এবং অবাঞ্ছিত সেই সমস্ত মায়েদেরকে নিয়েও আমরা, বাবা মায়েদেরকে নিয়েও আমরা কাজ করি। আমাদের একটাই লক্ষ্য, যাতে আমরা আমাদের এই ফাউন্ডেশনটাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি। তার জন্য আপনাদের সবার সাহায্য দরকার। আমরা একা পারবো না কোনো কাজ করতে, কারণ একা কোনোদিন কোনো কাজ করা যায় না। কারণ আমরা সবার আগে মনে রাখতে হবে যে আমরা ভারতবাসী। আজকে আমরা হয়তো অনেকেই বলবেন যে আপনারা কি আপনারা কিন্তু অন্য কোনো ইয়ে। আচ্ছা নমস্কার, সবাই বলে ছোট বলে ছোট বলে
সবাই সবাই যোগাযোগ রাখবেন আমাদের সাথে।
প্লিজ আমাদের সঙ্গে সবাই যোগাযোগ রাখবেন। আমি আবার নাম্বারটা বলছি,
আমরা সবাই মিলে হাতে হাত রেখে কাজ করতে চাই, আপনারাও আসুন।
পায়ে পা মিলিয়ে কাজ করতে চাই।
আর হ্যাপি বার্থডে যিনি ভিডিও করছেন তাকে, তার আজকে জন্মদিন, happy birthday.
অবশ্যই wish you very happy birthday.
Thank you. এটা কি জিনিস? আসলাম এখানে, দেখো ঠিক কেউ একজন পরিয়ে দিল বাচ্চা মনে করে। তোমার নাম কি দাদা দোকানে? বাবা, হ্যাঁ বাবা বোনা। হ্যাঁ দুটো দেখি চাটা ফেমাস চায়। নে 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 একটু। আমি এখনো খাইনি, আমি এখনো খাইনি। ফটো ভালো লাগে। হ্যাঁ এইসব সবকিছু ব্লগে দেওয়ার দরকার নেই, কিছু দেখলে হয় এটা খাচ্ছিলাম আমরা। চাচি দোকানে একটা ভিডিও করে শর্ট দিয়ে দেবো। এটা কি আছে বাজার, বাজার স্টোরে কত কিছু পাওয়া যায় দেখো তোমরা জাস্ট। এটা কিন্তু আমাদের মুখরোচক খাবার আছে, সব থেকে মেন হচ্ছে এটা ছেলেবেলা ফিরে পাওয়া। এখানে অনেক কিছু আছে যেগুলো আমরা নর্মাল দোকানে এখন পাই না। তোমার নাম টেস্ট কর কেমন, এটা চালু হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আচ্ছা, আমার জন্মদিন হিসাবে সবাই একটু আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আগামী ভিডিওর অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই। আজকের এই পর্যন্ত। সবাই প্লিজ সাবস্ক্রাইব করো।